আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন সৃঞ্জয় বসু। মোটামুটি কনফার্ম, যদিও 23 নম্বর নমিনেশন পড়েছে, সেটা ঠিক আছে, সচিব পদে তো আর পড়েনি। আপনার কি অনুভূতি হচ্ছে? আবার আপনি মোটামুটি কনফার্ম যে সচিব পদে ফিরছেন। আপনি রেজিগনেশন দিয়েছিলেন 21 সালের নভেম্বরে, প্রায় 3.5 বছর পর আবার সচিব পদে আপনার প্রিয় মোহনবাগানে।
মানে এটা একটা স্বপ্ন সার্থকের মতন বলতে পারেন। আমার মানে মোহনবাগান তো ছোটোবেলা থেকে বাবার আছে বলে মোহনবাগানের মাঠে কর্মকর্তা হিসেবে সবসময় নিজেকে ইনভলভ রেখেছি। তাই জন্য এই 3.5 বছর প্রচণ্ড কষ্ট হচ্ছিল এবং আজকে মনে হয় সেই কষ্টকে আমি ঠিক প্রলেপ লাগাতে পেরেছি।
হ্যাঁ, আমাদের মনে আছে 91 সাল দরজা আগলে আপনি ছিলেন, বিকাশ কৃষ্ণকে তুলে আনা হয়েছিল, ইস্টবেঙ্গল দলবলও চড়াও হয়েছিল হাঙ্গারপোস্ট স্ট্রিটে, থানা পুলিশ হয়েছিল, কিন্তু আপনি ছিলেন, আপনি সেদিনকে খুবই সক্রিয় ছিলেন। সেদিন থেকেই আপনাকে আমি মনে
সেই অনেক দিন ধরে ছোটোবেলা থেকে। আর এটা তো একটা মানে এটা মোহনবাগান ইস্টবেঙ্গল তো আর করাটা তো কোনো ব্যবসা বা কিছু না, এটা একটা রক্তের মধ্যে ঢুকে যায়, এটা একটা অভ্যেসের মধ্যে এসে যায় সেখানে। সো সেটা খুবই মিস করছিলাম। যদিও আমি মোহনবাগানের প্রতিটি ম্যাচে গেছি, ইনভলভ হয়েছি, কিন্তু তাও কোথাও যেন একটা নিজেকে জায়গা ছাড়া মনে হচ্ছিল, সেটা আজকে সেই জায়গাটা আজকে অনুভূতিটা খুবই
আমার সেই দৃশ্যটা মনে আছে, আইএসএল কাপ যখন তুলে দেওয়া হচ্ছে আপনি গ্যালারিতে ছিলেন, আপনার পাশেই আমি ছিলেন।
দেখুন, সেটা ইম্পর্টেন্ট নয়, গ্যালারিতে থাকা বা মাঠে যাওয়া, মোহনবাগান জিতেছে হ্যাঁ ডেফিনেটলি, তারপরে সেই সেলিব্রেশনে পার্ট নেওয়া হতো, সব কিছু মিলিয়ে যাই হোক, সো সব কিছু খারাপের একটা দিন শেষ হয়। আশা করি আমি সেই দিনটা পেরিয়ে আসতে পেরেছি।
আপনি প্রচুর মিটিং করেছেন, ফিডব্যাক নিয়েছেন কোশ্চেন অ্যান্সার সেশনে। যেসব ফিডব্যাক যে কথা সদস্য সমর্থকরা বলেছেন, কোথাও সদস্যরা বলেছেন, কিছু কিছু ক্ষেত্রে সমর্থকরাও বলেছেন, সচিব হিসেবে আগামী 36 মাসে সেইগুলো মিট আপ করার ব্যাপারে।
দেখুন, সেটাই আমি বলছিলাম, আমি এটা দেবাশিসদার সাথেও একদিন বসার আগে বলেছি যে দেবাশিসদা, আমরা যা যা ফিডব্যাক পেয়েছি সেটা আমাদের কিন্তু পূরণ করতে হবে এবং আমাদের দুজনেরই ইস্তাহারে যা যা পয়েন্ট আছে সেগুলো অধিকাংশই হচ্ছে সদস্য এবং সমর্থকদের জন্য, আমাদের সেগুলো ঠিক করতে হবে। এবং আগামী দিনে আমরা যখন ফেরত যাব, আমরা যেন কোনো এক্সকিউজ নিয়ে না ফেরত যাই, কারণ আমরা যদি অজুহাত নিয়ে ফেরত যাই তাহলে এই সদস্য আর সমর্থকরা আমাদের কোনোদিন ক্ষমা করবে না। সো আমি মনে করি আমরা এই যে হাত মেলালাম, এটা আমাদের কাছে একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়ালো যে আমাদের আজকে ভালো করে একটা জিনিস, যার যেটা যেটা সাপোর্টারের সদস্যদের চাহিদা, যা যা চায় ওরা, সেগুলো আমাদের ঠিক করে পূরণ করতে হবে।
মূল তিনটে কাজ কি? মহিলাদের টিকিট টিম করা, সেকেন্ড ক্যাম্পাসের কথা আপনি বলেছেন, সবার আগে আপনি বলেছেন, এবং
দেখুন, ওগুলোর থেকেও সবথেকে ইম্পর্ট্যান্ট হচ্ছে যাতে লোকজন ঠিক করে টিকিট পায়। তারপরে হচ্ছে যে এই যে গ্যালারিতে জল, এটা গভর্নমেন্টের সাথে কথা বলা যে কোথাও এটা ঠিক করতে হবে গভর্নমেন্টের জল। তার উপরে ক্লাবে ফেরত আসা, সদস্যরা যাতে ক্লাবে আসে, বিকেলবেলা যেন ক্লাবে এসে সেই পুরনো আড্ডা, সেই পুরনো গল্প, সেই খোশ মেজাজে বসে আড্ডা মারা, গল্প দেওয়া, এই পরিবেশটা যেন ফেরত আসে। সো এগুলো হচ্ছে একদম ইমিডিয়েটে। তারপরে তো অনেকগুলো জিনিস আছে। প্লাস আমার মনে হয় আগামী দিনে, আজকে সোশ্যাল মিডিয়ার যুগ, আমাদের ওয়েব আর আমাদের সোশ্যাল মিডিয়াটাকে আরও স্ট্রং করতে হবে।
জোরদার করতে হবে।
শুধু ফেসবুককে কয়েকটা পোস্ট দিলে আমার মনে হয় না আমাদের সেই কাজটা শেষ হচ্ছে। সো আমাদের একটা ওয়েবসাইট করে আমাদের একটা অ্যাপ তৈরি করতে হবে, সেটা কারণ আজকে মানুষের জীবনই মোবাইলে কেটে যায়। সো সেখানে মোহনবাগানকে ভালোভাবে রাখতে হবে।
কোনো ডিজিটাল মোহনবাগানের নিউজ লেটার, যেটা মোহনবাগানে নেই, অনেক কাজ হয়েছে আপনার সময় হয়েছে, গত 3 বছরও হয়েছে, কিন্তু সেগুলোর কোনো,
দেখুন, সেগুলো করা যেতে পারে বা সেগুলো হচ্ছে পরের কাজ। আগে দৈনন্দিন যে সেবা চাইছে সদস্য সমর্থকরা সেইটা দেওয়া, যেটা ডাইরেক্ট তারা উপকৃত হবে।
এবং আইএসএলের আপনারা একটা কথাও বলেছেন যাতে সিজন টিকিট করতে পারি, সিজন।
দেখুন, সিজন টিকিটটা নাকি আগে হতো, ইদানিং হয় না, এটা আমি শুনলাম। এটা আমাদের বসতে হবে, আমাদের রাজ্যের ক্রীড়ামন্ত্রীর সাথেও কথা বলতে হবে এবং আমার বিশ্বাস যদি সম্ভব হয় ডেফিনেটলি আমাদের রাজ্যের ক্রীড়ামন্ত্রী এটা করবে, কারণ তারা যথেষ্ট মানে সাপোর্ট করে এখানে ক্রীড়া ফুটবলকে। সো আমার মনে হয় না এটা করতে কোনো প্রবলেম হবে। খালি বুঝতে হবে যে এটার পেছনে কোথায় প্রবলেমটা হচ্ছে, কি হচ্ছে।
আর যেটা আমি জিজ্ঞেস করছি না, আর কি বিশেষ বার্তা আছে সদস্য সমর্থকদের জন্য এই আজকের এই আনন্দের মুহূর্তে?
সদস্য সমর্থকদের আমার বক্তব্য হচ্ছে তাদের কাছে যে আমাদের ওপরে ভরসা রাখুন, আমরা আপনাদের কাছে যে ফিডব্যাক পেয়েছি সেটা আমরা অক্ষরে অক্ষরে মিট করব, আমরা একটা দল হিসেবে কাজ করব এবং আমরা চেষ্টা করব আপনাদের কোনো ইয়ে না দিতে, কোনো অজুহাত না দিতে। আমরা চেষ্টা করব যা যা আমরা প্রতিশ্রুতি দিয়েছি আপনাদের করবো, কিন্তু একটু ধৈর্য ধরতে হবে, আমাদের সাথেও আসতে হবে। এবং আরেকটা বক্তব্য, যে আপনাদেরও ক্লাবে আসতে হবে, আপনাদেরও ইনভলভ হতে হবে, কারণ একতরফা কিছু হয় না, দুটো হাতে হাতে লাগলেই তারপরেই তালির আওয়াজ বাজে।
একটা মামলা হয়েছিল, উনিও করেছিলেন, আপনিও করেছিলেন, সেটা নিশ্চয়ই উইথড্রল হয়ে যাবে। আইনি নোটিশ যেটা,
কিসের মামলা? ও তারপরে আমি আর দেবাশিসদার কাছেও কিছু শুনিনি, আর ওটা মনে হয় না
ওটা ক্লোজ চ্যাপ্টার।
মনে হয়
একটা ব্যাপার আছে যে বোর্ডে এই মুহূর্তে শ্রমিক আছে, আপনার ছোট ভাই আছে এবং দেবাশিসবাবু আছে কোম্পানির বোর্ডে, সেক্ষেত্রে সচিব হিসেবে।
সেটা আমরা পরে ডিসিশন নিয়ে ঠিক করে নেব। আমরা যখন একসাথে ঠিক করে চলবো ঠিক করেছি, এসবগুলো আমরা আগামী দিনে ফিগার আউট করে নেব।
হ্যাঁ, আর দেবাশিসবাবু নতুন কমিটির প্রথম কাজ দেবাশিসবাবু সভাপতি হিসেবে দায়িত্ব নেবেন, এই ব্যাপারটা
আমাদের অনেকগুলো কাজ আছে, সভাপতি, সহসভাপতি, কোঅপ, এগুলো অনেকগুলো ঠিক করার আছে। প্রথম যেদিন মিটিং হবে সেদিন আমরা ঠিক করব।
ঘোষণাটা মনে হয় 14 তারিখ হয়ে যাবে, যদি না ওই 23 নম্বর ইয়েটা যদি উইথড্রল হয়।
সেটা অসীম রায় বলতে পারবে, আমার কোনো নলেজ নেই।
অনেক ধন্যবাদ সৃঞ্জয় বাবু, স্পটনকে আলাদা করে সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
Thank you, ধন্যবাদ।